আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো J S M cooking studio, বরাবর মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো গরমের সেরা স্বাদে এবং বর্তমান সময়ের ভাইরাল একটি শরবত রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো রেসিপির মূল উপকরণ হলো আমার এখানে পালস চকলেট। অবশ্যই পালস চকলেটে নিতে হবে অথবা জাল টক যে চকলেটগুলো সেগুলো নিতে হবে। তো এখানে আমি দশটি চকলেট নিয়েছি। এখানে আমি দু গ্লাস শরবত তৈরি করব, সেজন্য দশটি চকলেটে পারফেক্ট আছে। তোমরা চাইলে এভাবে করে কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো এর চেয়ে কিন্তু কম চকলেট নিলে দু গ্লাস হবে না, অবশ্যই দশ থেকে বারোটি চকলেট নিতে হবে। তো চকলেটগুলো যেহেতু মিক্সার জারে সরাসরি দেওয়া যাবে না, জারের কাটার সমস্যা হবে, সেজন্য আমি একটি ফলেতে ঢুকিয়ে নিলাম। আর এখানে দেখো নোড়া নিচ্ছি, নোড়া দিয়ে আমি চকলেটগুলো ভেঙে দিচ্ছি, মানে যত সম্ভব গুঁড়ো করা যায়। তো চকলেটগুলো কিন্তু ফলের গায়ে লেগে গেছে, এগুলো চিনি শিরা দিয়ে তৈরি করা হয় সেজন্য একটু আঠালো হয়ে গেছে। আর চেষ্টা করবে অবশ্যই চকলেটের মধ্যে যে মশলাগুলো থাকে সেগুলো যত সম্ভব নেওয়ার জন্য। তো আমি মিক্সার জারে যে ছোট জারটা সেটা নিচ্ছি, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ধার থাকে আর তাড়াতাড়ি হয়ে যায়। তো চকলেটগুলো আমি গুঁড়ো করে নেব, জাস্ট কয়েক সেকেন্ড মিক্সিটা ঘুরিয়ে নিলে হয়, গুঁড়ো হয়ে যায়। তো দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আর এটা কিন্তু মিক্সার জারের গায়ে লেগে গেছে। মিষ্টি জাতীয় খাবার আসলে জারে গুঁড়ো করতে গেলে লেগে যায়, তো লেগে গেছে। আর খুবই সফট একটি কালার এসেছে, খুবই সুন্দর একটি কালার এসেছে। তো এখানে আমি দু গ্লাস শরবতের জন্য তিন চা চামচ চিনি ব্যবহার করছি। যেহেতু চকলেটও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি থাকে সেজন্য চিনিটা আমি কমে দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দেবে। তো এখানে দেখো দিচ্ছি পুদিনা পাতা, চার পাঁচটি পুদিনা পাতা ছিঁড়ে এনেছি আমি। আর সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি, এটা রুম টেম্পারেচার থাকা পানি, নর্মাল পানি, সেটা দিয়ে আবারও পেস্ট করে নেব। আর আমি সবশেষে যে উপকরণটা ব্যবহার করব সেটাও কিন্তু মিষ্টি, সেজন্য মিষ্টির পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি, একটু একটু মিষ্টি। তো দেখো দুটো সার্ভিং গ্লাস নিলাম আর যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তো আমি দু গ্লাসে হাফ হাফ করে ভরে নেব। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি কালার এসেছে পুদিনা পাতা দেওয়ার কারণে আর চকলেটের কালার মিলে। তো এখানে দেখো বিট লবণ দিলাম, কোয়াটার চা চামচ বিট লবণ করে দু গ্লাসে মিক্স করে নিয়েছি। এখানে দেখো একটি লেবু আমি চার টুকরো করে নিয়েছি, তো প্রতি গ্লাসে দু টুকরো করে রস দিয়ে দেব। যত সম্ভব নিংড়ে নিংড়ে রসটা বের করে নিচ্ছি।
তো আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এখানে দেখো আমি ক্লেমন নিয়েছি, এটা এক কেজি নিয়েছি। তো ক্লেমন, সেভেন আপ, স্প্রাইট মানে লেমন জাতীয় যে প্রাণীগুলি হয়, ড্রিঙ্কগুলি হয়, সেগুলো নিলে হবে, যে কোনো ড্রিঙ্ক নিলে হবে। তো প্রথমে হাফ হাফ করে দিলাম। এবারে দেখো আমি ক্লেমন দিয়ে গ্লাসটা ভরে দিয়েছি। তো এবারে আমি পুদিনা পাতা দিয়ে আর লেবু স্লাইস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে একটু মরিচ গুঁড়ো বা চাট মশলা ব্যবহার করতে পারো, আমি দিলাম না, এত সবুজ ভাবটা কিন্তু কমে যাবে, দেখতে খুব একটা সুন্দর আসবে না কালারটা। তো খুবই সুন্দর চপড একটি কালার এসেছে আর খেতে অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই গরমের সেরা স্বাদের একদম ভাইরাল আর ইউনিক একটি শরবত রেসিপি? যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আবারও অনুরোধ করবো একটি লাইক করার জন্য। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।